লড়াকু বাঙালির স্বাধীনতার গৌরব মাটিতে মিশেছিল এই আগস্ট মাসে। ৭৫ পরবর্তী সময়ে জাতীয়তা বোধ নিয়ে একান্ত ভাবনায় নিরঙ্কুশ গর্ববোধ করতে পারে না কোনো বাঙালি, কেননা বাঙালি নিজেই তার জাতির পিতাকে হত্যা করেছে। বঙ্গবন্ধুর কবর খুঁড়েও বিশ্ব নেতাদের চাপে মুক্তিযুদ্ধে পরাজিত পাক বাহিনী তাকে হত্যা করতে পারেনি। নিজের স্বাধীন বাংলায় ফিরে এসে প্রাণ দিতে হলো সেই বিশ্ব নেতাকে। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট সপরিবারে হত্যা করা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে।
মানুষের মৃত্যুর সময় দোয়া কালাম পড়ানো হয় বা তাদের প্রিয়জন চলে গেলে তাদের মুখ দেখানো হয়, কবরে দেওয়ার সময় তাদের শেষ দেখা দেখা, এটা আমাদের ধর্মে, এটা আমাদের সবকিছু রীতি। কিন্তু আমরা তো সেই সুযোগ থেকে বঞ্চিত এবং এই জন্যই আমাদের সব সময় আমাদের সবকিছু একটা অতৃপ্ত অসমাপ্ত রয়ে যাবে।
কিন্তু কি ছিল এই কালজয়ী নেতাকে হত্যার প্রেক্ষাপট? মাত্র ৩.৫ বছরেই যিনি যুদ্ধবিধ্বস্ত একটি দেশকে অনেকটা গুছিয়ে এনেছিলেন, চালু করেছিলেন কারো সঙ্গে বৈরিতা না করার মতো পররাষ্ট্রনীতি, তাকে কেন হত্যা করা হলো?
যেটা কোনো পরিবারের উপর আঘাত ছিল না বা শুধু ক্ষমতা দখলের জন্য ছিল না, এটা ছিল একটা চেতনাকে ধ্বংস করা, মুক্তিযুদ্ধের বিজয়কে নস্যাৎ করা, স্বাধীন বাংলাদেশ যে সৃষ্টি হয়েছে সেই সৃষ্টিকে ধ্বংস করাই ছিল এই হত্যাকাণ্ডের উদ্দেশ্য। তা আরও বেশি সকলের কাছে প্রমাণিত হলো যখন ৩রা নভেম্বর কেন্দ্রীয় কারাগারে ৪ জাতীয় নেতাকে নির্মমভাবে হত্যা করা হলো।
শুধু কি মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির ইন্ধন, নাকি স্বাধীনতার পক্ষের শক্তি বলে পরিচয়দানকারী অনেকেই বঙ্গবন্ধুর খুনিদের মানসিক শক্তি জুগিয়েছিলেন? আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক সেই বিষয়টিও প্রকাশ্য বলেছেন।
মুক্তিযুদ্ধের চেতনা সেটাকে এই জাসদ নামক বৈজ্ঞানিক সমাজতান্ত্রিকরা সম্পূর্ণভাবে পরিকল্পিতভাবে ভিন্ন খাতে তারা পরিচালিত করল।
তবে আপামর বাঙালি জাতিকে বিভ্রান্ত করতে পারেনি কেউ, আর তাই আজও আগস্ট মাস এলে শোক নামে বাঙালির মনে। অন্ধকারে আলো জ্বালিয়ে জাতি স্মরণ করে তার পিতাকে। Arafat Siddiqui, ATN news, Dhaka.